ফ্যামিলি ট্যুরের একদিন পরেই আমি আবার অফিসের কলিগদের সাথে sreemmangal আসি। তো এখানে আমরা মাধবপুর লেক ঘুরতে এসে আনারস খাচ্ছি। আনারস একটু আগে সম্ভবত 20 টাকা করে বিক্রি করলো, পর্যটকদের থেকে তারা আসলে একটু বেশি চায়, 30 টাকা করে চাচ্ছে। তারপরেও আমাদের যেহেতু আমরা মোটামুটি সবগুলোই খাবো এই কারণে সে একটু কম রাখবে।
30 টাকা লাগবে ভাই।
না না না, 20 টাকা করে।
বেশি ছোট।
আমরা
আপনারা খান না, এতটা মাপলে তো আপনারা গরিবের পেটে লাভ নাই।
না না, গরিব বলতে একটা বিজনেস করতেছেন আপনি, এটা একরকম, আর ওটা আর হ্যাঁ ওইটা দেন, ঠিক আছে।
আপনি লন না, আপনার তো আমি ইশারা দিলাম, তো আর বারবার যদি কথাটা বলেন।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা বুঝছি, হ্যাঁ ঠিক আছে।
আর ভাই ওনার বুঝছেন কথা বুঝছেন। ওকে ঠিক আছে, আমরা বিক্রি করি ভাই।
আচ্ছা 30 টাকা এখানে আসলে পর্যটন এলাকা, 30 টাকা বিক্রি করতেছে, ঠিক আছে, সমস্যা নেই।
না কষ্ট হয় তো ভাইয়া, মালই নাই তো নাই ভিতরে।
এখন সিজন না বুঝছেন, এখন এই কারণেও একটু খুব একটা পুশ ইয়া না।
তবে এগুলো মিষ্টি।
এগুলো আমরা ঢাকায় খাই, ঢাকায় পাওয়া।
কালকে তো আমরা তো ওইখানে খাইলাম না, ওই যে কোন জায়গা যেন,
ওইটা তো বড় মনে হয় খাইছেন
আর একটু কাটা দেন না ভাই, তাহলে তাহলে
4 পিস করা আছে, তো ছোট করলে পড়বে।
সেলিম ভাই, চার পিসি করুক।
চার পিস করে, চার পিস পড়ে যাবে।
ছাগল কি আনারসের ইয়ে খায়?
ছাগল সবই খায়।
না খান, ওটা আপনি খান, আপনি খান।
হ্যাঁ আচ্ছা
হ্যাঁ, এই জন্য ওর নাম ছাগল।
পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়।
নো, ছাগল সব খায়, কাগজও খায়।
হ্যাঁ, ওইটাই আর কি।
রিন্টু নেন,
না মজা আছে। জুদা হো গায়া।
হ্যাঁ টানেন সেলিম ভাই নেন।
মিষ্টি আছে তো।
আনারস খাওয়া শুরু করার পর আমরা একের পর এক খেতেই থাকি। মাঝখানে দুইটা সম্ভবত অন্য কেউ নিয়ে গেছে, তো আমরা কাউন্ট করিনি। তো আনারস বিক্রেতা বলতেছিল অনেক বেশি সংখ্যায়। পরবর্তীতে আমার ভিডিও দেখে আমরা কনফার্ম করি আমরা এই কয়েকটা খেয়েছি। শ্রীমঙ্গলের ফুল ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করব, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।